আজকের রেসিপি হলো চা পুডিং। এটা শুনতে খুব অদ্ভুত না? হ্যাঁ, এটা এটা শুনতে যেমন অদ্ভুত, খেতেও মতোই খুব অদ্ভুত স্বাদের। এটা চা প্রেমিকদের জন্য খুব সুন্দর একটা রেসিপি। এটা স্বাদ চায়ের স্বাদও নিতে পারবেন, আর এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা মজাদার চা পুডিং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে চা পুডিং বানাবো, তাই জন্য আজকে লাড়কি চুলায় বানাবো। আমার এই তো চা পুডিংয়ের জন্য আমি এখানে গরম পানি দিয়ে দিলাম চুলায়। আর আমি এখানে আপনাদের যদি থাকে লিকুইড দুধ বা গাভীর যদি দুধ থাকে, তাহলে আপনারা ওই দুধ দিয়েই এই পুডিংটা বানাতে পারেন, স্বাদ মতো খুব ভালো আসবে। আমার আমার হাতের কাছে যেহেতু লিকুইড দুধ নাই, তাই জন্য আমি এটা গুঁড়া দুধ দিয়ে বানাবো। আমি এখানে ঠিক এক কাপের মতো দুধ দিয়ে দিলাম, এক কাপেরও বেশি হতে পারে এই দুধটা। এটা যত দুধ দিবেন তত খেতে মতো অনেক মজা হবে। আর চেষ্টা করবেন লিকুইড দুধটা একটু ঘন করে নেওয়ার জন্য। এটা আমি এখন এই দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে কিছু কিছু মশলা অ্যাড করব। এটা মশলা পুডিংও বলতে পারেন বা এটা চা পুডিংও বলতে পারবে পারেন। এটা সব কিছু স্বাদই আপনি এই পুডিংটার ভিতরে পাবেন। আমি এখানে চারটার মতো সাদা এলাচ দিয়ে দিব, চারটার মতো দারচিনি দিয়ে দিব, চারটার মতো লং দিয়ে দিব, আর আমি দুইটা তেজপাতা দিয়ে দিব। এখন আমি এটা ভালো মতো ফুটিয়ে নিব, একটু ঘন করে নিব। তো আমি এখানে এক আমি এখানে মতো আধা কাপের মতো চিনি দিয়ে দিছি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী আপনারা মিষ্টি দিতে পারেন। আপনারা যদি মিষ্টি না আপনারা আপনারা যদি চিনি না দিতে পারেন তাহলে স্কিপ করে আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন। এখানে এটা কনডেন্স মিল্ক দিলে মতো এটা স্বাদটা আরও বেশি আসবে। আমার হাতে কাছে ছিল না, থাকলে দিয়ে দিবেন। এটা আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই তো আমি এখানে লিগার বানিয়ে নিলাম চায়ের। আপনি আপনারা চেষ্টা করবেন আধা কাপের মতো আধা কাপ পানি দিয়ে এই চায়ের লিগারটা বানিয়ে নেওয়ার জন্য। এই তো আমি এখানে এই চায়ের লিগারটা দিয়ে দিব। বললাম না এটা চা পুডিং, ঠিক ঠিকই এটা চা পুডিং। এটা খেয়ে দেখতে পারেন একবার, খুব মজা হবে। বাচ্চাদেরকেও খেয়ে খাওয়াইতে পারেন। আর সত্যি কথা বলতে কি, লাড়কি চুলাতে রান্না করতে যেতে একটু কষ্ট হয়েছে। আমি আসর নামাজের পরের থেকে এই পুডিংটা বানাতে যাচ্ছিলাম, রাত হয়ে গেছে। আমি এখানে তিন চামচের মতন আগার আগার পাউডার নিয়েছি। আপনারা মতো এই আগার আগার পাউডারটা যে কোনো সুপার শপে পাবেন কিনতে। তো আমি এখানে একটু ঠান্ডা পানি দিয়ে গলিয়ে নিলাম। দেখবেন কি এই এই আগার আগার পাউডারটা দেওয়ার কিছুক্ষণ পরে মতো এটা মতোই ঘন হয়ে আসবে। এটা মতোই এক দুইটা বলক দিলেই মতো এটা হবে, দুই একটা বলক দিয়ে নামিয়ে নিলেই হবে।
আর আমি তো ঘন হওয়ার আগের মধ্যে আমি এই মশলাগুলো নামিয়ে নিব। এই মশলাগুলোতে নামিয়ে নিতে চেষ্টা করবেন, না হলে মধ্যে এগুলো ঘন হয়ে গেলে উঠাইতে খুব কষ্ট হয়ে যাবে। এটা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে আর সবাই অনেক প্রশংসা করবে। আর অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আজকে অনেক বাতাস ছিল বাহিরে, তাও আমি অনেক কষ্ট করে বানাইছিলাম। এই শুনেন, যেই জিনিসই খেতে স্বাদ ওই জিনিসই একটু একটু কষ্ট করতে হবেই। আমরা চেষ্টা করবো আমাদের বাচ্চাদেরকে, আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে ভালো কিছু খাওয়ানোর জন্য, বাহিরের খাবার থেকে বিরত থাকার জন্য। এই তো আমার এটা প্রায় হয়ে গেছে। আমি এটা দুটা দুটা বলক দিয়ে নিছি। প্রায় রাত হয়ে গেছে জানেন, আমি আসর নামাজের পরে নামাজ পড়ে গেছি, মাগরিবের আজান দিয়ে ফেলছি। অনেক কষ্ট হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা লাইক ও কমেন্ট করবেন। আজকের ভিডিওটা অনেক কষ্ট হয়েছে, একটা লাইক তো অবশ্যই দেওয়া উচিত আপনাদের। আপনারা এই তো আমি এখন যে বাটিতে সেট করতে দিব আমি ওই বাটিতেই এখন দিয়ে দিলাম। আমার এখানে দুই বাটি হবে, মেজো মেজোর সাথে দুই বাটি হবে। এই তো দেখেন আমি এখানে এক ঘন্টা পরে নামিয়ে নিলাম ফ্রিজ থেকে, খুব ঠান্ডা হয়ে গেছে। আর এই তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।